আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি বিয়ে বাড়ির স্টাইলে মুড়িঘন্ট। তো মাছের মাথা দিয়ে এভাবে মুড়িঘন্ট করলে কিন্তু ভীষণ মজা হয়। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এক কাপ মুগ ডাল দিয়ে দিলাম। এবার ডালটাকে সুন্দর করে ভেজে নেব। ডালটাকে একটু লালচে লালচে করে ভাজতে হবে। ডালটা ভাজা হয়ে গেলে কিন্তু ডালের খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো বন্ধুরা আমার ডালগুলোকে ভাজা হয়ে গেছে, এবার ডালগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা এটা হচ্ছে কাতলা মাছের মাথা। মাথাটা একটু ছোটো টাইপের, তাতে কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে রুই মাছের মাথা। তো এখানে আমি দুটো মাথা নিয়ে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নেব। তো নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো ভাজার জন্য চুলাতে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। একটা জিনিস দেখাতে ভুলে গেছি যে ডাউলটা ধুয়ে আমি ডাউলটাকে ভিজিয়ে রেখেছি। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। তো বন্ধুরা আমরা কিন্তু মাছ ভাজতে সবাই পারি, উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে নামিয়ে নেব। তো বন্ধুরা এই মাছটাকে উঠিয়ে নিয়েছি। এই তেলে দিয়ে দেবো আরও কিছুটা পরিমাণ তেল। দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো এলাচ, দিয়ে দেবো এক টুকরো দারচিনি। দিয়ে এগুলোকে একটু নেড়ে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে হালকা করে একটু ভেজে নেব। তো পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়ে দিলাম। এবার দিয়ে দেবো এক চামচের মতো রসুন বাটা, দিয়ে দেবো এক চামচের মতো আদা বাটা, আর 1 চামচ জিরে বাটা দিয়ে এগুলোকে একটু সুন্দর করে কষিয়ে নেব। মশলাটা কষানো অবস্থায় দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো 1 চামচের মতো হলুদের গুঁড়া। দিয়ে এবার কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে হালকা একটু পানি দেব। তো বন্ধুরা, মাছটাকেও কিন্তু কষানো হয়ে গেছে। এবারে ডাউলটাকে দিয়ে দেবো। এবার সবগুলোকে একসাথে করে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবাই। তো বন্ধুরা, সবগুলো একত্রে করে কষিয়ে নিচ্ছি। কষানোটা কিন্তু হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে তেলটা ছেড়ে দিছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ডাউলটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার ঢাকা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব।
বন্ধুরা।
আমার ডাউলটাও কিন্তু ফুটে গেছে আর রান্নাটাও কিন্তু কমপ্লিট। একদম বিয়ে বাড়ির স্বাদই কিন্তু এই ডাউলটার মধ্যে আসছে। তো দেখতেই পারছেন আমার ডাউলটা কীরকম ঘনত্ব হয়েছে, একদম রেডি, রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।